আমার এক সহকর্মী দাঁড়িয়ে ছোট ছোট করে রাখে ব্যাপারে তাকে নিষেধ করলে সে হেসে এসে বলে এতে কোনো সমস্যা নেই এ ব্যাপারে শরীরের হুকুম কি এই ব্যক্তি এখানে উপস্থিত আছে দয়া করে কিছু বলে শাসন করে দেন আসামি হাজির ভাইর আমার দাড়ি লম্বা করা এটা রবি সাদ নির্দেশ তিনি বলেছেন আ হা আর ফুল্লো হা তোমরা দাড়িকে ছেড়ে দাও দাড়িকে ছেড়ে দিতে বলেছেন লম্বা করতে বলেছেন সাহাবিদের মধ্যে এক মুষ্ঠির পরে বোখারের হাদিসে এক মুষ্ঠির পরে অতিরিক্ত অংশ কাটার বিষয়টা সাব্যস্ত আছে এর আগে এক মুষ্ঠির সাহাবিদের কারো কাছ থেকে থেকে হাদিসে দাড়ি কাটা কোনো প্রমাণ নাই এই জন্য সারা বিশ্বের প্রায় সব ওলামারাই ক্রাম একমত যে দাড়ি লম্বা করা ওয়াজিব কিছু ইতালাফ আছে আরবের কিছু আলেমদের ভিন্ন মত আছে বেশিরভাগ আলামদের মতে হলো দাড়ি লম্বা করা কি ওয়াজিব ইজিপশিয়ান কিছু আলেমদের ভিন্ন মত আছে আরো কিছু আলেমদের আলেমদের মত আছে বাকি মেজরিটি ওয়াজিব আমরা বলি দায় রাখা সুন্নত সেটা অর্থে রেখেছেন সেই হিসাবে কিন্তু তিনি নির্দেশ করলে সেটা কি হয়ে যায় সেটা আমভাবে ওয়াজিব হয়ে যায় সেই হিসাবে দায়ী রাখা ওয়াজিব অতএব ভাই যদি কেউ মনে করে দাড়ি না রাখলে সমস্যা নাই তার কাছে সমস্যার ডেফিনেশনটা কি সংজ্ঞাটা কি কেউ তো বলতে পারে নামাজ না পারলেও সমস্যা নেই কিন্তু একজন মুসলমান মনে করবে আল্লাহ নবীর ওয়াজিব তরক করলে সমস্যা আছে না নাই আছে কেমতের ময়দানে তার জন্য জব করতে হবে কি হবে না হবে তবে আমাদের ভাই কেউ হয়তো খোঁচা খোঁচা দাঁড়িয়ে দেখা শুরু করেছেন আমরা তাকে অ্যাপ্রিসিয়েট করবো আমরা তাকে দূরে সরাব না আলহামদুলিল্লাহ ভাই শুরুটা করে দিয়েছেন ইংসা আল্লাহ আল্লাহ এটাতে বরকত দিবেন আমরা তাকে এটাকে লম্বা করার জন্য সিহা করব। তবে সেই সাথে এটাও আমাদের মাথায় রাখতে হবে দাড়ি চাইতে অনেক ইম্পর্টেন্ট নির্দেশ আছে আল্লাহর যেগুলো আমরা অহরহ লঙ্ঘন করি আছে না নাই এটা শুনে আবার বেদারে আলো একটু খুশি হয়ে গেছে যাক আমাদের পক্ষে একটু আসলো ভাইরা আমার দায়ী রাখা ওয়াজিব সেটা নিয়ে কোনো আলাপ নাই সেটা নিয়ে কোনো ছাড় নাই কিন্তু পাশাপাশি আমাদের এটাও মাথায় রাখতে হবে যে আল্লাহর অন্য অন্য ফরজ বিধানগুলো মানতে হবে অনেকে লম্বা দাঁড়িয়ে আছে মুখ খারাপ করে আছে না নাই বাংলা একটা প্রবাদ আছে হাজির সাহেবের মুখ খারাপ কি বলে হাজির সাহেবের মুখ খারাপ এই লম্বা দায়ী নিয়ে মুখ খারাপ করে কি করে না এই লম্বা দায় দোকানদার দেশি মশারি আর ইন্ডিয়ান মশারি মিশায় দেশি মশারি ডাল বলে বিক্রি করে কি করে না তাহলে দাঁড়িয়ে আছে তিনি ওয়াজিব রব আমল করেছেন সব পাবেন কিন্তু যেই কাজটা করছেন ওইটা দাড়ি রেখে যে সব পাচ্ছেন তার চেয়ে অনেক বেশি ক্ষতি তিনি করছেন ওই কাজটা করে ঠিক না ভাই ঠিক এই জন্য আমাদের পরিপূর্ণভাবে দিনে প্রবেশ করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন কিন্তু সেই সাথে দাঁড়িয়েও লম্বা করার চেষ্টা করতে হবে কিন্তু কোনো ভাই করছেন না আমরা বেশিরভাগ মানুষ অন্যকে নিয়ে পড়ে থাকি একটা বড় মুসিবত হলো বাংলাদেশের মানুষের আমরা অন্যের চরকায় তেল একটু আমাকে আল্লাহ দায় রাখার তৌফিক দিয়েছে আলহামদুলিল্লাহ আমি এখন চিন্তা করবো আমার আখলাখটা ঠিক হয়েছে কিনা আমি বউরে বাসায় গালি দিই কিনা আমি কর্মচারীদের সাথে চালের মতো ব্যবহার করি কিনা আমি আমি দেখব আমার বাকি আর কোথায় লেকিংস আছে সেটা আমি দূর করব আমি দাঁড়িয়ে আছে এজন্য যার দায়ী নেই তারে খোঁচা মারাই মারি করি আমি এটা তো কোনো মুসলমানের কাজ হতে আমি চাইবো আমার ভাইয়ের দায় লম্বা হোক কিন্তু সেই সাথে আমি চাইবো আমার আরও যে দুর্বলতা আছে সেগুলো যেন দূর হয় আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন কোন একদল লোক অস্থায়ীভাবে কোনো এক অফিসে অবস্থান নিয়েছে নিরাপত্তাজনিত কারণে তারা জুমার নামাজের জন্য পার্শ্ববর্তী মসজিদে না গিয়ে স্থানে জুমার নামাজ আদায় করে এখন জানার বিষয় হলো তাদের জুমার নামাজ সহী হয় কি না ভাইরা আমার কোথাও যদি কেউ এরকম নিরাপত্তা অনুভব নিরাপত্তাহীনতা অনুভব করেন যে আমি জুমার নামাজ পড়তে গেলে আমার বিপদ হবে দেখতে হবে ইস্যুটা কি ধরনের এখন একজন চুরি করে পালাইছে একজন সন্ত্রাসী করে পালাইছে মানুষ খুন করে পালাইছে ধরা পড়বে এই বয়সে জুমার নামাজ পড়তেছে না এটা তো ভিন্ন জিনিস কিন্তু কেউ এমন কোন পরিস্থিতি আছে যে সে বের হলেই তার যান জীবন হুমকির মধ্যে পড়বে তখন তিনি বাসায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে আর জুমান নামাজ যদি তিনি জামাতের সাথে কোনো বাসায় পড়েন তো জুমান নামাজ কোনো ভাষায় করার জন্য শরীয়তে অনেক শর্ত আছে সেই শর্তগুলো না পাওয়া গেলে দু চারজন মিলে জুমান নামাজ শুরু করে দিলে নামাজ হয়ে যাবে এত সোজা না এ বিষয়ে পুরো ডিটেল অবস্থাটা জানা দরকার যে আসলে কোন সিচুয়েশন পরিস্থিতি কি তারপরে মাসালা উত্তর দেওয়া সহজ হবে আমি এখন যদি বলি তাহলে সেক্ষেত্রে সেটা অপূর্ণ থাকবে এই জন্য এই মাসালাটাও কোনো দক্ষ বিদগ্ধ আলেমের সাথে দেখা করে বা ফোনে যোগাযোগ করে ডিটেল বলে তারপর উত্তর নেবেন এটা আমি স্কিপ করলাম উত্তর দিলাম না